আমরা যদি জিকির করি লাভ কার, না করলে লস কার? কিছু লোক তো মোষ ফরকে আছে, মোষের মধ্যে প্রত্যেক দিন কেজি কেজি তেল লাগায়। কি কারণে? আমি নামাজ পড়ি না, ইসলাম আমার কাছে দায়বদ্ধ। আমি কোরআনের বিধান মানি না, ইসলাম আমার কাছে দায়বদ্ধ। ইসলাম কারো কাছে দায়বদ্ধ নয়, মানুষ সবাই ইসলামের কাছে দায়বদ্ধ। ইসলাম কারো কাছে দায়বদ্ধ নয়, সবাই ইসলামের কাছে দায়বদ্ধ। তার কারণ আপনি নামাজ পড়েন আর নাই পড়েন, ইসলামের কোনো যায় আসে না, আল্লাহর কোনো যায় আসে না। আপনি পড়লেও আপনার লাভ, না পড়লেও আপনার লস, আল্লাহর কোনো যায় আসে না, ঠিক না? তার মানে বোঝা যায় ইসলাম কারো কাছে দায়বদ্ধ নয়, মানুষ সকলেই ইসলামের কাছে দায়বদ্ধ। তাহলে যারা বলে ইসলাম আমার কাছে দায়বদ্ধ, মনে রাখেন ইসলাম কারো কাছে দায়বদ্ধ নয়। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম ভবিষ্যতেও থাকবে, ঠিক কিনা? আপনি ইসলামের বিধানগুলো মানলে আপনার লাভ, না মানলে আপনার জন্য লস। এতে আল্লাহর কোনো যায় আসে না। আপনি আল্লাহর বিধান মানেন আর না মানেন, তাতে আল্লাহর কোনো যায় আসে না। মানলে আপনি জান্নাত পাবেন, না মানলে আপনি জাহান্নামে যাবেন।